এক গ্রামে বাস করত এক গরিব সুন্দরী মেয়ে, তার নাম ছিল লীরা। লীরার মা বাবা ছিল না, সে একা একটি ছোট্ট কুড়ে ঘরে থাকত। গ্রামে সবাই তাকে ভালোবাসত, কারণ সে ছিল নম্র, সহানুভূতিপূর্ণ ও পরিশ্রমী। একদিন লীরা জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল। হঠাৎ ঝোপের মধ্যে থেকে একটি বিশাল দুষ্টু সাপ বেরিয়ে এল। সেই সাপ সাধারণ সাপের মতো নয়, তার চোখ আগুনের মতো লাল, মুখে ভয়ানক বিষ আর দেহে ঝলমলে আঁশ। সে ছিল এক জাদুকরী সাপ, যে মানুষের প্রাণ খেয়ে দীর্ঘজীবী হতো। সাপটা গর্জে উঠল, এই জঙ্গলে যারা ঢোকে তারা কেউ ফিরে যেতে পারে না। আজ তুই আমার শিকার। লীরা ভয় পেলেও সাহস করে বলল, আমি তো তোমার কিছু করিনি, কেন তুমি আমাকে খেতে চাও? সাপ হেসে বলল, আমি দয়া করি না, তবে যদি আমাকে সন্তুষ্ট করতে পারিস তাহলে হয়তো মুক্তি দিতে পারি। লীরা জিজ্ঞেস করল, কি করলে তুমি সন্তুষ্ট হবে? সাপ বলল, আমার জন্য প্রতিদিন এক ঝুড়ি ফুল নিয়ে আসবি আর আমাকে সুন্দর গান গেয়ে শোনাবি। লীরা রাজি হল। প্রতিদিন সে জঙ্গলে যেত, ফুল তুলত আর সাপকে গান শোনাত। সাপের মন ধীরে ধীরে বদলাতে শুরু করল। সে বুঝতে পারল, ভালোবাসা আর কোমলতা তার দুষ্টু হৃদয়কেও বদলে দিতে পারে। একদিন সাপ বলল, তুই আমার হৃদয় বদলে দিয়েছিস লীরা, আমি আর কাউকে কষ্ট দিতে চাই না। তারপর সাপ নিজের জাদু দিয়ে নিজেকে একটি দামি হিরেজহরত ভর্তি গুপ্তধনের পাহারাদার বানিয়ে দিল, আর সেই গুপ্তধন উপহার দিল লীরাকে। লীরা সেই ধন দিয়ে গ্রামে একটি স্কুল খুলল, গরিবদের সাহায্য করল আর নিজেও সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। আর সেই দুষ্টু সাপ, সে রয়ে গেল জঙ্গলের এক কোণে, কিন্তু আর কারো ক্ষতি করল না, বরং লীরার গান শোনার জন্য অপেক্ষা করত প্রতিদিন। একসময় সাপটি জঙ্গলে কান্না শুরু করল, কারণ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি।